আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হগলডি ভালো আছেন। বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় আতঙ্কর নাম হইছে যে কি রাসেলস ভাইপার। মনে করেন এমন মিডিয়ায় প্রচারণা হইতে আছে, বুঝছেন, বেন্যে গেলে যে ঘুমের দিয়ে উঠে বাথরুমে যাই একটু হাগু মারমু, হ্যাঁ মনে করেন মনে হইতে আছে যে বইলেই মনে করেন যে পিছন দিয়ে পাছা পাছাইয়া দেবে রাসেলস ভাইপারে কামড়। মনে করেন এমন একটা অবস্থা। রাত্রিরে ঘুমাইতে যামু, খেতার মধ্যে মনে হয় রাসেলস ভাইপার, ঘুমানোর পর স্বপ্নেও দেখি রাসেলস ভাইপার। আসলে যেমনে যাই হেমনেই রাসেলস ভাইপার। কাহিনীটা কি বুঝলাম না, আপনারা কি তামসাটা লাগাইছেন? আরে ভাই, রাসেল ভাইপার তো বাংলাদেশে আগেও ছিল, এমন না যে ছিল না। বুঝলাম এখন বর্ষার মৌসুমে মনে করেন একটু মনে করেন ছাও পোনা টোনা ফুটাইয়া মনে করেন ওরা একটু বাড়ছে। এই আপনার গো দেখাইলে বুঝবেন। এই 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 যে এই এই হাফগর কথা আমি কইছিলাম, এইটা হচ্ছে রাসেল ভাইপার, বুঝছেন? এই দেখেন, তখন এই হাপের উৎপাত মনে করেন পৃথিবীর সবচেয়ে বেশি রাসেল ভাইপার বিরাজমান বর্তমানে ফেসবুকের মধ্যে। ফেসবুকে তো ঢোকানোই যায় না আল্লাহর রাস্তে, ঢুকলেই রাসেল ভাইপার। এর বাথরুমের পিছে রাসেল ভাইপার, ওর বাগানের মধ্যে রাসেল ভাইপার, ওর ক্ষেতের মধ্যে রাসেল ভাইপার। মনে করেন খাইতে বইলে মায় মুরার মাংস দিয়ে ভাত দেয়, হ্যাঁ মনে হয় যে রাসেল ভাইপারের মাংস। জামুডা কই মোরা মনে করেন। আগে মনে করেন যে ওই যে মাছরাঙ্গা সাপ, যেটারে মগো বাসায় দোরা হাপ মাড্ডি হাপ কয়, ওইগুলা কেউ মারতো না। এখন সাপের এমন উৎপাত যে ওইগুলো সুস্থে বাইরেতে পারে না। এমন আতঙ্ক সৃষ্টি করে দিছে মানুষের মধ্যে, মানুষ এখন ঘুমাইতে পারে না, বাথরুমে হাগু করতে যাইতে পারে না, আর পুকুরে নাইমা গোসল করার কথা তো বাদই দিলাম। এই রাসেল ভাইপারের উৎপাতে মনে করেন হদইয়ে যাইতে আসি। যে মনে করেন 10তলা ফ্ল্যাটের উপরে থাকে, হেও এখন রাসেল ভাইপারের ভয় পায়। এ হালাক গল্প, তোরে কি 10তলায় উঠে রাসেল ভাইপারে কামড় দেবে? তাহলে যারা মনে করো ওই যে কৃষি কাজ করে খেত খামারে, হেরা যাইবে কই? তোরাই যদি এত লাফালাফি চিল্লা চিল্লি দাপাদাপি করো, তা কৃষকরা করবে কি? হেরা খাইবে কি করিয়া? হেরা তো মনে করো ওই সাপের কামড়ের ভয়ে মনে করো কোলা খেত তোরে যাইতে পারে না, ফসলটা ফলাইবে কারা? তোমরা তো লাফালাফি করো কা মনুরা? আর যারা কৃষক বাইরে আছেন, আপনারা যারা ক্ষেত খামারে কাজ করেন তারা খুব সাবধানতার সাথে কাজ করবেন। রাসেলস ভাইপার বাংলাদেশে আগেও ছিল, এমন না যে ছিল না, বর্তমানে একটু উৎপাত বাড়ছে। প্রতি বছর বাংলাদেশে মশায় যে পরিমাণ মানুষ কামড়াইয়া মারে, সেই 100 শতাংশের 3% সাপে কামড়াইয়া মনে করেন মারা যায় না। তো এত ভয় পাওয়ার কিছু নাই, সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।